মহিষাদল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল। গত চব্বিশে মে গভীর রাতে বিজেপি হারমাদ বাহিনী দুষ্কৃতীরা অস্ত্রশস্ত্র দিয়ে নৃশংসভাবে আক্রমণ করে হত্যা করে বলে অভিযোগ উঠেছিল মহিষাদল ব্লক বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তথা তমলুক সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক শেখ মহিবুল। উনার বাড়ি থেকে উপস্থিত হয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেছিলেন তমলুক সাংগঠনিক জেলা যুব সভাপতি শেখ আজগর আলী। মহিষাদল ব্লকের তৃণমূল নেতা শেখ মকবুলের খুনের প্রতিবাদে তৃণমূলের প্রতিবাদ মিছিল মহিষাদল দাঙ্গা মোড় থেকে ইচ্ছাপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পদযাত্রায় উপস্থিত ছিলেন মহিষাদল বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, ব্লক সভাপতি সুদর্শন মাইতি, ব্লক সভানেত্রী শিউলি দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।